হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদী বরাবর চিঠি। সরকারকে এক মাস সময় দিলেন শিক্ষকরা। ট্রাইব্যুনালে জবানবন্দি, পুলিশের পোশাকে সেদিন হিন্দি কথা বলতে শুনি। এবং সর্বশেষ জানাবো, ফেব্রুয়ারি নির্বাচনে ঋণ খেলাপিরা অংশ নিতে পারবেন না বললেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদী বরাবর চিঠি। বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর চিঠি দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। চিঠিতে জুলাই গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে আশ্রয় দেওয়া এবং bangladesh এর বিষয়ে দিল্লির আগ্রাসনের প্রতিবাদ জানানো হয়েছে। বুধবার দুপুরে ঢাকায় জাতীয় হাই কমিশনের নরেন্দ্র মোদী বরাবর ইংরেজি ও বাংলা ভাষায় এই চিঠি দেওয়া হয়। এতে স্বাক্ষর করেছেন জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। এর আগে জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান সকাল এগারোটায় চিঠিতে স্বাক্ষর করার পর আসাদ গেট কেন্দ্রীয় কার্যালয় থেকে দলটির সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল ভারতীয় দূতাবাসের উদ্দেশ্যে রওনা হয়। তবে ভারতীয় দূতাবাসের কোনো কর্মকর্তার সামনে না এলেও ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার তালাত মাহমুদ শাহান শাহের মাধ্যমে চিঠি গ্রহণ করেন। চিঠিতে ভারতের প্রধানমন্ত্রীকে সম্বোধন করে বলা হয়, ভারতের জনগণকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। আপনাকে মনে করিয়ে দিতে চাই, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় bangladesh ভারতের সঙ্গে কূটনৈতিক যাত্রা শুরু করে। তখন ভারতীয় বাহিনী bangladesh এর প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ লুট করে। শুরু থেকে ভারত bangladesh কে একটি করদ রাজ্য হিসেবে দেখতে চেয়েছিল, যা আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করেছে। চিঠিতে বলা হয়, দীর্ঘদিন ধরে ভারত দুই দেশের মধ্যে প্রবাহিত চুয়ান্নটি অভিন্ন নদীর পানি ন্যায্য হিস্সা থেকে bangladesh কে বঞ্চিত করেছে। অবৈধভাবে ভারত bangladesh এর কিছু অংশ দখল করে রেখেছে। উপরন্তু ভারত তার নিজেদের সুবিধার জন্য বিভিন্ন সময়ে bangladesh এর মধ্য দিয়ে ট্রানজিট রুট ও করিডোর ব্যবহার করেছে। এসব কিছুর ওপরে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এবং ভারতীয় সশস্ত্র বাহিনী অনুমোদিতভাবে bangladesh এর প্রশাসনে হস্তক্ষেপ করেছে। এটি একটি অনৈতিক কাজ যা আপনার দেশের জন্য লজ্জাজনক। মোদির উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আপনার সরকার বারবার আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে, যার মধ্যে জাতীয় নির্বাচনে কারসাজিও আছে, ফলশ্রুতিতে যা ভারতের স্বার্থকে রক্ষা করেছে। অবৈধ প্রভাব এবং গোপন কার্যক্রমের মাধ্যমে ভারত আমাদের রাজনৈতিক, শিল্প, সাংস্কৃতিক এবং গণমাধ্যম খাতকে ব্যবহার করেছে। একই সঙ্গে সীমান্তে চলমান অবৈধ পুশিন এবং বছরের পর বছর পাখির মতো বাংলাদেশিদের হত্যা অগ্রহণযোগ্য অভ্যাসে পরিণত হয়েছে। আমরা bangladesh এর জনগণ আমাদের দেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন ও আধিপত্যবাদী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ থেকে ভারত শেখ হাসিনাকে সুরক্ষা ও আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এটি আরও তীব্র হয়েছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার বর্তমানে কোনো বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগে অভিযুক্ত। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শেখ হাসিনাকে সম্পূর্ণ নিরাপত্তা ও সুরক্ষা দেওয়ার জন্য ভারতের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, যিনি একজন স্বৈরশাসক ও গণহত্যাকারী হিসেবে অভিযুক্ত। চিঠিতে বলা হয়, বাংলাদেশের জনগণ দেশের মাটিতে তার বিচারের অপেক্ষায় আছে। তাই আমরা দাবি জানাচ্ছি, ভারত সরকার দ্রুত শেখ হাসিনা ও তার দোসরদের ফিরিয়ে দিক, যারা আপনার দেশের সরকারি সুরক্ষা ও ভারতীয় করদাতাদের খরচে অবৈধভাবে বসবাস করছে। চিঠিতে আরও বলা হয়, প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্কের নিদর্শন হিসেবে ভারতের উচিত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা। সরকারকে এক মাস সময় দিলেন শিক্ষকরা। দাবি মেনে নিতে সরকারকে এক মাস সময় দিল এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এর মধ্যে দাবি আদায় না হলে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন জোটের নেতারা। দেলাওয়ার হোসেন বলেন, এক মাসের মধ্যে আমাদের দাবি মানা না হলে আগামী চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস এবং পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। তাতেও না হলে বারো অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। সদস্য সচিব বলেন, মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ করে ডিউ লেটার অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করেছেন। তারা বলেছেন, সব দাবি একেবারে পূর্ণ করা সম্ভব নয়। আমরা এই দাবিগুলো পূরণে কি পরিমাণ অর্থ লাগবে তা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করব। প্রস্তাব রেখেছি আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজ হিসেবে বাড়াতে হবে। তিনি বলেন, মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। চিকিৎসা ভাতা পাঁচশো থেকে এক হাজার করা হবে। আমরা এই বিষয় নিয়ে আর বেশি কিছু বলিনি। আমরা বাড়ি ভাড়ার ওপর গুরুত্ব দিয়েছি। যদি আমাদের দাবিগুলো মেনে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার পাঠানো না হয়, তাহলে আমরা নতুন কর্মসূচিতে যাব। ট্রাইব্যুনালে জবানবন্দি, পুলিশের পোশাকে সেদিন হিন্দি কথা বলতে শুনি। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বেলা সাড়ে এগারোটা রাজধানীর চানখারপুল এলাকায় জড়ো হচ্ছিলেন হাজারো ছাত্র জনতা। মোড়ের উল্টো দিকে ছিল বহু পুলিশ, আর পুলিশের পোশাক পরা কেউ কেউ হিন্দি ভাষায় কথা বলছিলেন। তাদের কথা শোনেন শহীদ আহমেদ নামে একজন। সাক্ষী হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই বর্ণনা তুলে ধরেছেন তিনি। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পাঁচ নম্বর সাক্ষী হিসেবে জবানবন্দি দেন শহীদ। তিনি সম্পর্কে শহীদ মোহাম্মদ ইয়াকুবের চাচা। বুধবার তার জবানবন্দি রেকর্ড করেন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। জবানবন্দিতে চল্লিশ বছর বয়সী শহীদ আহমেদ বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বেলা এগারোটার দিকে আমি, আমার ভাতিজা ইয়াকুব, আমার ছেলে সালমান, এলাকার রাসেল, সুমন, সোহেল সহ আরও অনেকে গণভবনের উদ্দেশ্যে রওনা দেই। সাড়ে এগারোটায় চানখারপুল এলাকায় পৌঁছালে দেখি হাজার হাজার লোক চারদিক থেকে জড়ো হচ্ছিলেন। তখন চানখারপুল মোড়ের উল্টো পাশে অনেক পুলিশ ও ছাপা পোশাকধারী পুলিশ ছিল। ওই সময় পুলিশের পোশাক পরিহিত লোকদের হিন্দি ভাষায় কথা বলতে শুনি, এমনকি তারা আমাদের বাধা দিচ্ছিল। একই সঙ্গে আমাদের লক্ষ্য করে ফাঁকা গুলি ছোড়ে। তিনি বলেন, ফাঁকা গুলি ছুটতেই আমরা ছত্রভঙ্গ হয়ে যাই। আবার আমরা সামনে যাওয়ার চেষ্টা করি, তখন আমাদের লক্ষ্য করে সরাসরি গুলি চালায় পুলিশ। এতে আমার পাশের একজন পায়ে গুলি লাগে, তাকে আমি সরাচ্ছিলাম। ঠিক তখনই একজন বলে ওঠেন, আপনার ভাতিজা ইয়াকুবের গায়ে গুলি লেগেছে। আমি ওই ছেলেকে আরেকজনের কাছে রেখে ভাতিজার কাছে যাই। পরে আরও দুজন সহ ভাতিজাকে অটোরিকশায় করে মিটফোর্ড হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিলে চিকিৎসকরা বলেন ইয়াকুব মারা গেছে। আমি আমার ছেলে সালমানকে ফোন করে ইয়াকুবের মাকে জানানোর জন্য বলি, তাকেও হাসপাতালে আসতে বলা হয়। সাক্ষী শহীদ আহমেদ বলেন, ইয়াকুবকে কারা গুলি করেছে তা পরে জেনেছি। গুলি করার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী। ডিএমপির মোহাম্মদ ইমরুল, ইন্সপেক্টর আরশাদের উপস্থিতিতে কনস্টেবল সুজন, নাসিরুল ও ইমাজ গুলি করেছিলেন। আরও অনেকেই ছিলেন। আমি আসামিদের বিচার চাই। ফেব্রুয়ারির নির্বাচনে ঋণ খেলাপিরা অংশ নিতে পারবেন না বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনে ব্যাংকের ঋণ খেলাপিরা অংশ নিতে পারবেন না। তবে রাজনীতিকেরা যদি উৎসাহ দেন যে টাকা পয়সার বিনিময়ে মনোনয়ন দেবেন এবং ভোট দেবেন, তাহলে তো অর্থ মন্ত্রণালয় থেকে কিছুই করা যাবে না। অর্থ উপদেষ্টা এও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে একটি ভালো নির্বাচন অনুষ্ঠানের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে সব ধরনের সহযোগিতা করবে অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে আজ বুধবার জাতীয় পেনশন কর্তৃপক্ষ আয়োজিত you pension app উদ্বোধন উপলক্ষে এক সংবাদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা এ কথা বলেন। অর্থ উপদেষ্টা আজ অ্যাপটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। প্রচলিত আইনে ঋণ খেলাপিদের নির্বাচন করতে বিধিনিষেধ আছে। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের বারো অনুচ্ছেদের বিধান অনুসারে কোনো ঋণ খেলাপি ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হওয়ার যোগ্য না। ফলে খেলাপি হলে কেউ প্রার্থী হতে পারেন না। তবে এই বিধানের অপব্যবহার হয় প্রতি নির্বাচনের আগেই। অর্থ উপদেষ্টা বলেন, আমরা সবসময় বলি অর্থনৈতিক উন্নয়ন নির্ভর করে রাজনৈতিক সংস্কৃতির ওপর। নির্বাচন কমিশনের উচিত ঋণ খেলাপিদের শনাক্ত করা, কিন্তু সমস্যা হচ্ছে আদালতের স্টে অর্ডার নিয়ে। মহিউদ্দিন খান আলমগীর তো ঋণ খেলাপি হয়েও পাঁচ বছর কাটিয়ে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।